মন্দিরে মিরার সৃতিতে সিঁদুর দিয়ে মিরাকে বিয়ে করলো কিংকর। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপর্ণাকে চাপে ফেলার জন্য মীরা গিয়ে শ্রমিকদের জানিয়ে দেয় যে আপনারা ডেইলি বেসিসের মজুরিটা পাবেন না, আমাদের অফিস লসে চলছে, তাই সেই মজুরিটা বন্ধ হয়ে যেতে পারে। আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী, তাই জানিয়ে দিলাম, বাকিটা যা করার আপনারা করবেন। তখন শ্রমিক লিডার শ্রমিকদের ডেকে নিয়ে এসে আন্দোলন শুরু করে। রাজলক্ষ্মী এসে বলে, কি হচ্ছে অপর্ণা এসব? অপর্ণা সেখানে যায় এবং শ্রমিকদের মাঝে এগিয়ে গেলে শ্রমিকরা অপর্ণার মাথায় মারে, মাথা ফেটে যায়। তারপর অপর্ণা দাঁড়িয়ে রেখে তাদের শান্ত করার চেষ্টা করে যে আপনাদের কোনো ডেইলি বেসিসের মজুরি বন্ধ হবে না, আপনাদের টাকা আপনাদেরই থাকবে বলে, আর থাকলে আমরা সেটা বিশ্বাস করতাম, আর নেই তো আপনারা অবিশ্বাস করতে পারেন না, এ আপনাদের বিশ্বাসের ঠুনকো, আপনারা তো পরিবারের একজন। ঠিক সেই মুহূর্তে পুলিশ আসে। মীরা পুলিশ আসলে শ্রমিকরা আরও রেগে যায়। শ্রমিকদের যখন পুলিশরা অ্যারেস্ট করতে যাবে তখন অপর্ণার সামনে দাঁড়ায় এবং সিমরাই কোম্পানির উকিল যখন শ্রমিক লেবার বলে তখন বলে ওরা লেবার নয়, ওরা পরিবারেরই অংশ, আর ওদের অ্যারেস্ট করতে হলে আমাকে আগে অ্যারেস্ট করতে হবে, ওদের সাথে আমরা বুঝে নেব, বাহিরের কেউ এখানে প্রবেশ করুক সেটা আমি চাই না। পুলিশ যখন পাঠিয়ে দেয় তখন শ্রমিকরা অপর্ণাকে বিশ্বাস করে এবং বিশ্বাস করে কাজে ফিরে যায়। এরপর অপর্ণা রাজনন্দিনী শাড়ির গোডাউনে প্রবেশ করে এবং শ্রমিকদের কাজের জায়গা পরিদর্শন করে। ঠিক সেই মুহূর্তে ওপর থেকে কিছু কার্টুন অপর্ণার ওপর পড়লে অপর্ণাকে তখন বাঁচিয়ে নেয় আর্য, অপর্ণাকে সরিয়ে দেয়। অপর্ণা অবাক হয়ে দেখে আর্যর চোখে, বলে স্যার আপনি এখানে? তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।